বুড়ি, বাইরে ঝুম বৃষ্টি, দেখুন বাইরে ঝুম বৃষ্টি। আর ওই যে আমার বুড়ি, ওই যে আমার বুড়ি, দেখুন সাহেব নবাবজাদি। এই যে বাইরে দেখুন ঝুম বৃষ্টি হচ্ছে, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আমার তো কোলানি কি সুন্দর করে বসে আছে। এই বুড়ি, তুই বুড়ি? ওকে আদর করে যদি বুড়ি ডাকি তো তখনই বলবে ম্যা নানু আমি এখানে। আবার যদি বলি তো কোলানি, তখন ম্যা করে বলবে নানু আমি এখানে।
তা বলবে না তো কি? না বললে তো তুমি আমাকে পিটনি করো, যেখানে বসে আছিস তাও তোকে ডাকছি শুনছিস না, এসব বলো না তুমি। তোমার ভয়েই তো আমি মেও মেও করি, যে নানু ডেকেছে মানে এখনই উত্তর নিতে হবে, না হলে আবার কোন সময় পিটনি করবে। তো খালি পিটনি করো, সেটা তো তুমি বন্ধুদেরকে বলতেছো না। বলো যে ময়না ময়না বুলি বুলি, তখন আমি যদি মেয়ে না করি তখন তুমি এসে আমার কানটা ছিলে দাও। ভালো লাগে না তোমার এসব অত্যাচার। আর উত্তর নিচ্ছি, এখন আবার তুমি বলতেছো যে উত্তর নেই। ভিডিও করবা না, আমি লুকিয়েছি, একদম ভিডিও করবা না, কারোর সাথে কথা বলবো না, আমি রাগ করেছি।
ওলে বাবা বাবা রাগ করেছে তো কুলানি, দেখো তোমরা।